নমস্কার, আমি anandashastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা একটি ইন্টারেস্টিং অনুষ্ঠান করব, কোন কখন কোন গ্রহ সবার কাছে প্রিয় বানায়। হ্যাঁ, বেশ কিছু মানুষকে আমরা দেখি যাদের অন্য মানুষেরা প্রচুর ভালোবাসে। তো ভালোবাসা বিভিন্ন কারণে আসতে পারে। কোনো মহিলার সুন্দর মুখশ্রী, সুন্দর ফিগার ফিটনেস দেখে কারোর ভালো লাগতে পারে। কোনো মানুষের দুর্দান্ত চালাকি এবং চালাকির দ্বারা ধীরে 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 সে সফল হয়ে উঠছে এবং তার দুর্দান্ত কৌশল, এইটাকে দেখেও অনেকের ভালো লাগে। আবার কোনো কোনো মানুষের মধ্যে সুন্দর শালীনতা বোধ, সুন্দর ব্যবহার, সুন্দর তার কথাবার্তা এবং তার মধ্যে যে একটা ছোট জ্ঞানের ভান্ডার লুকিয়ে রয়েছে সেইটা দেখেও অনেকের সেই মানুষটাকে ভালোবাসে, ভালো লাগে। তো ভালো লাগা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে হতে পারে। এই জন্যই আমি লিখেছি এখানে, কখনো ভালোবাসা শুক্র ইন্ডিকেশন দেয়, যেই ভালোবাসার মধ্যে যেই ভালোবাসার মধ্যে একটা একান্ত ব্যাপার রয়েছে, মানে একান্ত আপন একটা ব্যাপার রয়েছে, যেই ভালোবাসার মধ্যে একটা একটা সুন্দর একটা বন্ডিং মিল দেখা যাচ্ছে। মানে অনেক সময় মনে হয় যে এই মানুষটা আমার কিছুটা মনের মতো, মানে এরকম একটা ব্যাপার তৈরি করে, মানে এরকম ভাবেও আহ প্রিয় মানুষ হয়ে ওঠে অনেক সময় দেখা যায়। তো বৃহস্পতি তো দেখুন আদর্শ, জ্ঞানমূলক বিষয় বা নৈতিকতা এইসবের দিক থেকে ভালো একটা প্রিয় বানায় লোকের কাছে। দেখুন এখানে কিন্তু অর্থের সঙ্গে কানেক্ট করবেন না, হ্যাঁ, অর্থ কিন্তু প্রিয় বানাবার মাধ্যম নয়। হ্যাঁ, অর্থ কারোর কাছে যদি প্রচুর থাকে তার মানে যে তাকে সবাই প্রিয় বলে মনে করবে তা কিন্তু নয়। প্রিয় হচ্ছে একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। তো দেখুন, যখন আমরা আসলে এই প্রিয়টাকে বলতে চাইছি আকর্ষণীয় ব্যক্তিত্ব, দেখুন আমি লিখেছি এখানে আকর্ষণীয় ব্যক্তিত্ব, তাহলে এবারে আকর্ষণীয় ব্যক্তিত্বের মধ্যে কিছুটা মানে একটু এদিক ওদিক হয় কখন, যখন দেখবেন শুক্র রাহু একসঙ্গে বসে থাকবে, তখন সেই আকর্ষণের মধ্যে একটা অন্যরকমের ডিম্যান্ড কাজ করবে। শুক্র রাহু, দেখুন শুক্র, শুধু শুক্র যদি জন্মছকের মধ্যে ভালো পজিশনে থাকে তাহলে একটা সরল প্রেম দেয়, একটা আত্মার ভালোবাসা নিয়ে আসে, একটা মনের ভালোবাসা নিয়ে আসে। কিন্তু রাহুর সঙ্গে যখনই শুক্র একসঙ্গে হয়ে যাবে তখন কিন্তু সেই ভালোবাসার মধ্যে ডিম্যান্ড চলে আসবে, অর্থাৎ বিশেষ কিছু চাহিদার জন্য সেই ভালোবাসা পূরণ করার চেষ্টা, এই ব্যাপারটা কিন্তু চলে আসবে। শুক্র রাহু যদি একসঙ্গে থাকে তাহলে পারে মানুষকে আকর্ষণীয় বানায়। এই মানুষকে কিন্তু শুক্র রাহু যদি একসঙ্গে বসে থাকে তাহলে তাহলেও মানুষ আকর্ষণীয় ব্যক্তিত্ব চলে আসে, কিন্তু সেই আকর্ষণটার পেছনে কিন্তু একটা বড় ডিম্যান্ড কাজ করে, অর্থাৎ চাহিদা কাজ করে। শুক্র রাহু একসঙ্গে থাকলে পারে, এখন সেটা ছেলের থাকতে পারে, কোনো মহিলারও থাকতে পারে, তাহলে এরকম খুব কম চান্স থাকে যে সেই সেই ছেলেটা মেয়েটার মধ্যে যদি একটা ভালোবাসা তৈরি হয়, বা একটা ধরুন কোনো মেয়ের শুক্র রাহু একসঙ্গে রয়েছে বা কোনো ছেলের শুক্র রাহু একসঙ্গে রয়েছে, তাহলে সে যার সঙ্গে প্রেম করবে, দেখুন শুক্র রাহু একসঙ্গে থাকলে আকর্ষণীয় ব্যক্তিত্ব তো তৈরি করে বললামই। এবারে সেই ছেলেটা বা মেয়েটা যদি কারোর সঙ্গে প্রেম করে তাহলে পারে সেই প্রেমটা কখনোই একটা সরল প্রেম হবে না, সেই প্রেমটা ঘোরালো পেঁচালো প্রেম হবে। কিন্তু প্রেমটার প্রথম বা ওপর দিকটা মনে হবে যে উফ কি সুন্দর ভালোবাসা, কিন্তু আলটিমেটলি কিন্তু ভালোবাসা থাকবে না এই রাহুর জন্য। স্টেপ বাই স্টেপ ব্যাপারটাকে বুঝতে হবে।
আরেকটা সমস্যা দেখতে পাওয়া যায়, দেখুন কখন কোন গ্রহ সবার কাছে প্রিয় বানায়। এই প্রিয় কথাটা আমি আকর্ষণীয় কথার সঙ্গে সমতুল্য আর কি বলতে চেয়েছি। তো শুক্র যদি জন্মছকের মধ্যে নিচস্থ হয়ে যায় তাহলে পরেও কিন্তু একজন মানুষকে অনেক সময় প্রিয় বানায়, হ্যাঁ, বা একজন মানুষের মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব, প্রিয় নয় আকর্ষণীয় ব্যক্তিত্ব, এই প্রিয়টাকে কেটে দিয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব লিখলে পারে ব্যাপারটা খুব ভালো হবে। হ্যাঁ, আকর্ষণীয়, এখানে আকর্ষণীয় ব্যক্তিত্ব লিখলে পারে ভালো হবে। তো বিষয় হচ্ছে দেখুন, এবার দেখতে হবে কখন কোন গ্রহ সবার কাছে প্রিয় বানায়। তাহলে প্রথমে একটা বিষয় জানতে হবে, যদি ধরুন কারোর লগ্ন তুলা হয়, ঠিক আছে, যদি কারোর লগ্ন মানে দেখুন আহ যদি সাধারণভাবে বুধ শুক্র শনির লগ্ন হয়, হ্যাঁ, এবং শুক্র যদি পঞ্চম স্থানের মধ্যে থাকে তাহলে পারে আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসবে। শুক্র যদি নাইন্থ হাউসের মধ্যে থাকে তাহলে আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসবে। শুক্র যদি লগ্নে থাকে বা অষ্টমের এই ঘরটায় থাকে আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসবে। শুক্র মানে লগ্নপতি যদি ফোর্থ হাউসে থাকে তা আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসবে। তাহলে আমি কি বললাম যে যদি জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি লগ্ন, চতুর্থ, পঞ্চম, অষ্টম, নবম, একাদশ ঘরের মধ্যে থাকে তাহলে আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসে, এবং তৃতীয় ঘরটাকে বাদ দেবো না, তৃতীয়, তাহলে আকর্ষণীয় ব্যক্তিত্ব নিয়ে আসে। কিন্তু এখানে একটা কথা বুঝতে হবে, এই আকর্ষণীয় ব্যক্তিত্ব এই শুক্র কিন্তু আনবে, হুম, কিন্তু এই আকর্ষণীয় ব্যক্তিত্ব মানে এই শুক্রের সঙ্গে যদি কোনোভাবে কোনো অশুভ গ্রহ আহ একসঙ্গে হয়ে যায়, হ্যাঁ, তাহলে পারে কিন্তু আকর্ষণীয় ব্যক্তিত্বের মধ্যে ডিম্যান্ড কাজ করবে, অর্থাৎ বিশেষ কিছু চাহিদার জন্য আকর্ষণীয় ব্যক্তিত্বটা মানে একজন আকর্ষিত হচ্ছে, তার মধ্যে বিশেষ কিছু চাহিদা কাজ করবে। দেখুন সর্বদা একটা কথা মাথায় রাখতে হবে, জন্মছকের মধ্যে বৃহস্পতি যদি ভালো হয়ে যায়, বৃহস্পতি ভালো যদি হয়ে যায় তাহলে সেই মানুষটা বড় লোক না সেই মানুষটা গরিব মানুষ, এগুলো কিছু দেখতে হবে না। বৃহস্পতি যদি ভালো হয়ে যায় তাহলে তার মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি হয়ে যায় এবং সেই মানুষটা যেমনই হোক তার পরামর্শগুলো কিন্তু সুন্দর হয়ে যায়। অর্থাৎ সে এমন ধরনের পরামর্শ দেবে মানুষকে, এর ফলে মানুষ কিন্তু তার প্রতি আকর্ষিত হবে তার পরামর্শগুলোকে শুনে। দেখুন হয়তো সে নিজে কিছু করতে পারেনি, কিন্তু তার মধ্যে এমন এমন পরামর্শ দেবার আহ বিষয় থাকবে, মানে অন্য মানুষকে এত সুন্দর হেল্প করার একটা মেন্টালিটি থাকবে, যেটা কিন্তু তার মধ্যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি করে দেবে। দেখুন জন্মছকের মধ্যে রাহু, জন্মছকের মধ্যে রাহু যদি এক, পাঁচ, সাত, নয়, এগারো আর দশ, এই এই কটা জায়গায় যদি রাহু থাকে তাহলে পরে রাহুও কিন্তু আকর্ষণীয় ব্যক্তিত্বের মধ্যে নিয়ে আসে। দেখুন, আকর্ষণীয় কথাটা যদি আমরা বলি তাহলে আকর্ষণীয় ব্যক্তিত্ব কে বানায় যদি আমরা বলি তাহলে পরে আমরা অ্যান্সার হবে কি শুক্র বানায়। কিন্তু সর্বদাই শুক্র কিন্তু বানায় না। এই শুক্র, রাহু, বৃহস্পতির কিন্তু প্রচন্ড ভূমিকা রয়েছে আকর্ষণীয় ব্যক্তিত্ব বানাবার ক্ষেত্রে। এবার ধরুন একজন মানুষের মধ্যে শুক্র ধরুন এই সমস্ত ভাবের মধ্যে বসে রয়েছে, বৃহস্পতি জন্মছকের মধ্যে ভালো থাকলেই আকর্ষণীয় ব্যক্তিত্বের মধ্যে নিয়ে আসে। এবার ধরুন একজন মানুষের মধ্যে রাহু এইসব ভাবের মধ্যে কোথাও বসে রয়েছে আর বৃহস্পতিও তার জন্মছকের মধ্যে ভালো আছে, তাহলে পারে আপনি দেখে নেবেন সেই মানুষটার মধ্যে মানে মহা আকর্ষণ চলে আসবে। মহা আকর্ষণ কথাটা কেমন একটা অসামঞ্জস্য কথা, কিন্তু মানে মানে সে প্রচন্ড কৌশলী একজন মানুষ হয়ে যাবে। এবারে হচ্ছে কি দেখুন, কখন কোন গ্রহ সবার কাছে আকর্ষণীয় বানায়, তাহলে বিষয় হচ্ছে আমি তো প্রথম থেকেই বললাম যে আকর্ষণীয় হবার পেছনে বেশ কিছু বিষয় কাজ করে। এবার এখন একটা মেয়ে সে বিভিন্ন ভাবে সাজগোজ করে আহ মনে করে আমিও আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়ে উঠবো, অর্থাৎ আমাকে দেখেও আহ অনেকে মানে আকর্ষিত হবে। তো এই আকর্ষিত হওয়াটাকে কিন্তু কাজ করে শুক্র রাহু বিশেষ করে। অর্থাৎ যেই সমস্ত মহিলারা সুন্দর সুন্দর সেজে, হ্যাঁ, এবং উটপাটাং সেজে, ঠিক আছে, লোককে আকর্ষিত করে, সেই আকর্ষিত হওয়ার পেছনে শুক্র রাহু অনেকটা কাজ করে। যেই সমস্ত মহিলারা সাজতে গুজতে ভালোবাসে, দেখুন প্রত্যেকটি মহিলাই সাজতে গুজতে ভালোবাসে, এই যে সমস্ত মহিলারা সাজতে গুজতে ভালোবাসে তাদের দেখবেন শুক্র এই সমস্ত ভাবের মধ্যে বেশিরভাগ সময় থাকে, দেখা গেছে। আচ্ছা, এবারে দেখুন কখন কোন গ্রহ সবার কাছে প্রিয় বানায়, এইটা যদি আমি বলতে বলি তাহলে পারে কিন্তু সাধারণভাবে দেখা যাচ্ছে যে চন্দ্র গ্রহটাকেও কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো না। চন্দ্র গ্রহটা খুব একটি কোমল গ্রহ, চন্দ্র গ্রহটাও কিন্তু চুপি চুপি মানুষের কাছে আকর্ষণীয় ব্যক্তিত্ব রিপ্রেজেন্ট করে। অর্থাৎ জন্মছকের মধ্যে চন্দ্র যদি ভালো হয়ে যায় তাহলে পারে একজন মানুষের মধ্যে শালীনতা বোধ চলে আসবে, একজন মানুষের মধ্যে মাথা ঠান্ডাভাবে এগোবার মানসিকতা চলে আসবে। চন্দ্র যদি জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে একজন মানুষের সুন্দর চেহারা তৈরি হবে। এবং চন্দ্র যদি একটা ভালো থাকে তাহলে পারে একজন মানুষের মধ্যে কিন্তু মানুষকে আপন করে নেওয়া একটা ব্যাপার দেখতে পাওয়া যাবে। মানুষ নয়, যে কোনো জীবকে আপন করে নেওয়ার একটা মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। এখানে কিন্তু আপনি মনে করবেন না যে চন্দ্র জন্মছকের মধ্যে নিচস্থ আছে মানেই খারাপ। দেখুন, কোনো গ্রহ যদি জন্মছকে নিচস্থ হয়ে যায় তাহলে পরে কিন্তু গ্রহটা যে খারাপ হয়ে গেছে এরকম কিন্তু নয়। আমাকে দেখতে হবে কোনো নিচস্থ গ্রহ যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের মালিকটা যদি জন্মছকের কোথাও ভালো অবস্থার মধ্যে থাকে তাহলে পরে চন্দ্রকে আমরা কিন্তু খারাপ বলবো না বা কোনো নিচস্থ গ্রহকে খারাপ বলবো না। তাহলে কখন কোন গ্রহ সবার কাছে আকর্ষণীয় বানায় এই সমস্ত বিষয়গুলো কিন্তু সেক্ষেত্রে কাজ করবে। আহ দেখুন, এই যে টপিকটা আছে না, এটা কিন্তু খুব বড় একটি টপিক, ঠিক আছে? এইটা আমি খুব সাধারণভাবে বললাম, তো বিষয়টা কিন্তু অনেক বড় বিষয়, হ্যাঁ। এবং আমরা কি সুন্দর এই গ্রহগুলোকে কাইজিন করে আমরা কিন্তু আহ মানে গ্রহগুলোকে কাইজিন করা মানে হচ্ছে কি, আমরা কোন গ্রহটা একজন মানুষকে আকর্ষিত বানাতে পারে, কোন গ্রহটা একজন মানুষকে সুন্দর করে ফেলতে পারে, ঠিক আছে? তো এইটা আমরা কিন্তু সহজেই জন্মছক থেকে ধরতে পারবো এবং সেই গ্রহটার যদি আমরা প্রতিকার করি বা সেই গ্রহটাকে ঠিকঠাক করি, যদি সেই গ্রহটা কোনো সমস্যার মধ্যে থাকে তাহলে পরে সেটাকে তো রেমেডি করতেই হবে এবং সেটা করে একজন মানুষের মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে। এবং একজন মানুষের মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব যদি তৈরি ভালো করে তৈরি করে দেওয়া যায় তাহলে এটা কিন্তু অনেক ভালো ভালো কাজে লাগবে। দেখুন, সবসময় শুক্র রাহু মানেই যে একটা খারাপ ব্যাপার হয়ে গেছে এরকম কিন্তু কখনোই ভাববেন না। শুক্র রাহু প্রচুর ট্যালেন্ট দেয়, কিন্তু শুক্র রাহু যদি জন্মছকের মধ্যে একসঙ্গে থাকে তাহলে যার যার আছে সেই সমস্ত মহিলা হোক বা পুরুষ হোক তার মধ্যে বিশেষ কিছু ট্যালেন্ট রয়েছে। কিন্তু এই শুক্র রাহু জীবনের কোনো একটি স্টেজেতে জীবনের কোনো একটি স্টেজেতে কিন্তু মানে একটু ভুলভাল পথে নিয়ে চলে যায়, এটা বেশিরভাগ সময় দেখা গেছে। কিন্তু শুক্র রাহু একজনের মধ্যে মানে জন্মছকের মধ্যে থাকলে তার মধ্যে অনেক রকম ট্যালেন্ট তৈরি হবে এবং সেই মানুষটার মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকবে, এটা আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেবেন। তো এই গ্রহ বা এই ভাবগুলো কিন্তু আকর্ষণীয় ব্যক্তিত্বের সঙ্গে কানেক্টেড, এইটাকে মাথায় রাখবেন। এটা কিন্তু সম্পূর্ণ আজকের অনুষ্ঠানটা যেটা করলাম এটা কিন্তু সম্পূর্ণ বিষয় নয়, এটা হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে এইটা কিন্তু একটা বড় টপিক, যদি আপনি এই টপিক সম্পর্কে আরো বেশি জানতে চান তাহলে step by step step by step করে বোঝাতে হবে, তাহলে সেটা আরো সুন্দর হবে। তো অবশ্যই আজকের অনুষ্ঠানটি বাড়াবো না, একটা ছোট বিষয় আপনাদেরকে জানাবার এ ছিল তো জানালাম। তো মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। পরের দিনকে অবশ্যই আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার।